এটা অ্যান্সার হচ্ছে কত? 4 মার্চ 1972 সালে, মানে প্রথম থেকে আমাদের 100 টাকার নোটটা কিন্তু চালু করা হয়েছে। এরপরে আরও অনেক অনেক নোট নিয়ে আসছে। ওকে, এবং দুইটা নোট একসাথে বাজারে ছাড়ছে, একটা হচ্ছে 1 টাকা এবং 100 টাকা, মানে একের পরে দুইটা শূন্য দিয়ে 1 টাকা 100 টাকা নোট চালু করা, এবং এটা প্রথম নোট চালু করে 4 মার্চ 1972। এটা একটু ভালো করে মনে রাখবা। আর স্বাধীন বাংলাদেশকে ইউএসএ কখন স্বীকৃতি দান করে? 4 এপ্রিল 1972। এটা একটু মনে রাখাটা সহজ, দেখো 4/4/72, বা এই যে এরকম মনে রাখতে পারো 72, মানে 4/4/72, মানে 4 তারিখ, মানে 4 মাস, চতুর্থ মাস 4 তারিখ, মানে 4 এপ্রিল 1972। অথবা <laughs> এটা মনে রাখতে পারো যেটা আমরা একটু আগে বললাম যে 4 মার্চ 1972, 1 এবং 100 টাকা যখন বাজারে ছাড়ছে তার ঠিক এক মাস পরে ইউএসএ স্বীকৃতি দিছে। ওকে, আর প্রথম কোন দেশ স্বীকৃতি দেয় সেটা তো আমরা সবাই জানো, ভুটান, 6 ডিসেম্বর। কিছুক্ষণ কয়েক ঘন্টা পরে অবশ্য বাংলাদেশ ইন্ডিয়া দিছে। যাই হোক, আর এছাড়া আরব ভূখণ্ডের মধ্যে প্রথম দিয়েছে ইরাক। আর প্রথম মুসলিম দেশ হিসেবে সেনেগাল, প্রথম ইউরোপীয় দেশ হিসেবে পূর্ব জার্মানি। আগে তো তোমার জার্মানি আলাদা ছিল, পূর্ব জার্মানি পশ্চিম জার্মানি, জার্মানিতে এক হয়ে গেছে এখন। সো যদি পূর্ব জার্মানি আলাদা করে আসে দিবা, যদি পূর্ব পশ্চিম না থাকে শুধু জার্মানি থাকে তাও অ্যান্সার দিতে পারো, বা দিতে তো একটা হবেই। ওকে, তার মানে প্রথম আরব ভূখণ্ডের মধ্যে ইরাক দিয়েছে, আর প্রথম মুসলিম দেশ হিসেবে কোন দেশ দিয়েছে? সেনেগাল। আর প্রথম ইউরোপীয় দেশ দিয়েছে পূর্ব জার্মানি, 11 জানুয়ারি 1972। প্রথম মুসলিম দেশ সেনেগাল, আরব ভূখণ্ডের মধ্যে প্রথম দেশ হচ্ছে ইরাক, আর প্রথম ইউরোপীয় দেশ পূর্ব জার্মানি। ওকে, বাংলাদেশ জাতীয় সংসদ উপজেলা বাতিল বিলটি কখন পাশ হয়েছে? 1992 সালে। অনেক কাহিনী আছে, ওটা আমরা না যাই। আর ঢাকা পৌরসভা কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1864 সালে। এটা ভালো করে মনে রাখো যে ঢাকা পৌরসভা 1864 সালে প্রতিষ্ঠিত হয়। লালবাগ কেল্লা স্থাপন করেন কে? শায়েস্তা খান। লালবাগ কেল্লাতে তোমরা সবাই গেছো, লালবাগ কেল্লাতে তোমার পরিবিবির মাজার আছে, পরিবিবিকে তোমরা সবাই জানো, শায়েস্তা খানের কন্যা। ওকে, তারপর লালবাগ কেল্লা, কেল্লা শায়েস্তা খান। ওকে, লাল করে দিয়েছে, শায়েস্তা করে পাচ্ছে। ওকে, আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ কবে থেকে তার কার্যক্রম শুরু করে?
1947 সাল থেকে তার কার্যক্রম শুরু করে। ওকে, এবং এটা এই আইএমএফ পড়তে গিয়ে তোমার ব্রেটন উডস কনফারেন্স বা ব্রেটন উডস সম্মেলন, এটা অবশ্যই মনে রাখতে হবে যে ব্রেটন উডস সম্মেলন থেকে কোন প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়েছে বা হয়েছে, বিশ্বব্যাংক, আইএমএফ, ভালো করে মনে রাখতে হবে। তারপর 1944 সালে একটা সম্মেলন হয়েছে, ব্রেটন উডস সম্মেলনের সিদ্ধান্ত মোতাবেক আনুষ্ঠানিকভাবে 1945 সালে আইএমএফ প্রতিষ্ঠিত হয় এবং এটার কার্যক্রম শুরু করে 1947 সালের 1 মার্চ থেকে। এটির সদর দপ্তর ওয়াশিংটনে। এগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে যে সম্মেলনটা হচ্ছে 1944 সালে, প্রতিষ্ঠা হয়েছে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে 1945 সালে, এক বছর পরে। আর যদি এটা টাকা পয়সা নিয়ে কাজ কারবার, অনেক টাকা পয়সার বিষয় ম্যানেজ করতে হয়েছে, অনেক নিয়মকানুন বানাতে হয়েছে, 2 বছর লাগছে। আর কার্যক্রম শুরু করছে 2 বছর পরে, মানে 1947 সালের 1 মার্চ। আর সদর দপ্তর কোথায়? আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। ওকে, টাকা পয়সাগুলোর টাকা একটা কথা জিনিস মনে রাখবা যে টাকা পয়সা নিয়ে যারা কাজ করে এদের দেখবো ম্যাক্সিমাম সদর দপ্তর ওয়াশিংটনেই আছে। ওকে, আশা করি মনে পারবেন ইনশাল্লাহ। এরপর দেখো ন্যাটো কবে প্রতিষ্ঠিত হয়, এটা মনে রাখবা কেমনে জানো? 4 4 আর একটা 4 দিবা, দিয়ে পরে দিবা একটা 9, এটা হলো ন্যাটো প্রতিষ্ঠার টাইম। 4 4 আর একটা 4 দিয়ে লাস্টে 9, মানে 49, মানে 4 তারিখ চতুর্থ মাসের 1949 সালে, 4 4 49, 1949 সালের এপ্রিল মাসের 4 তারিখ। এটা একটু ভালো করে কিন্তু মনে রাখবা, এমনি মনে রাখো তাহলে দেখবো ভুল হবে না। 1949 সালে 4 এপ্রিল, বাট এর সাথে তুমি এমনি মনে করো 4 এপ্রিল 4 এপ্রিল দেখবে ভুলে যাবে। সেইভাবে 2-3 বার পরে দেখবা ইনশাল্লাহ মনে থাকবে। ওকে, ন্যাটো আমরা জানি, ন্যাটোর সদর দপ্তর কথা ব্রাসেলস, এটা একটু ভালো করে মনে রাখবা। তারপর ইয়াল্টা কনফারেন্স কবে অনুষ্ঠিত হয়? 1945 সালে। এটা বাদ। এটা অনেক আগের প্রশ্ন পড়তে পারো যে 1994 সালে নববর্ষ দিনে কার নেতৃত্বাধীন বাহিনী কাবুল শহর আক্রমণ করেন? আব্দুর রশিদ দোস্তম। এটা না বলে চলে, বাদ। এরপরে তোমার হচ্ছে যে আরও কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন আছে, সেগুলো আমরা হচ্ছে জানবো। যেমন এইটা এখানে নিচে আর নাই। এখানে যেমন সাধারণ জ্ঞান প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের সাথে লাগা উত্তর অবস্থিত, মানে বাংলাদেশের সীমান্তের সাথে লাগানো কোন তোমার ভারতের রাজ্যগুলো আছে এবং কোন পাশের কথা বলছে?
উত্তরে, উত্তরে কোন রাষ্ট্র মানে ভারতের প্রদেশগুলো আছে? ওকে, পশ্চিমবঙ্গ তো বিশাল, তোমার হচ্ছে যে পূর্ব পাশে আছে, সরি পশ্চিম পাশে আছে, তারপর ওদিক দিয়ে গিয়ে উত্তরের পাশে চলে গেছে, পশ্চিমবঙ্গ তো থাকবে। পাশে মেঘালয় আছে এবং আসাম আছে। মেঘালয় মানে মেঘের মতো, বাংলাদেশের মানচিত্র যদি খেয়াল করো মানে মেঘের মতো বাংলাদেশের উপরে জাস্ট আছে, এরকম মনে করো যে মেঘালয়, আসাম এবং পশ্চিমবঙ্গ, পশ্চিম থেকে আবার উত্তরেও কিছু চলে গেছে। ওকে, দক্ষিণে তো বঙ্গোপসাগর, পূর্বে আসে কোন কোন? আসাম, ত্রিপুরা, মিজোরাম। আর পশ্চিমে তো শুধু পশ্চিমবঙ্গে আছে। আর পূর্বে আছে কি আসাম, ত্রিপুরা, মিজোরাম। আসামেরও কিছু অংশ পূর্বে আছে, উত্তরে কিছু পার্ট আছে। আর মেঘালয় জাস্ট উপরে, উত্তরের পাশে একবারে পিওর উত্তরে। ওকে, আর উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন। এই কোশ্চেনটা মেডিকেল ভর্তি পরীক্ষায় 2014 সালে এসেছিল। ওকে ওকে, তারপরে অভ্যন্তরীণ কন্টেইনার ডিপো কোথায় অবস্থিত? অভ্যন্তরীণ কন্টেইনার ডিপো চট্টগ্রামে আছে, ঢাকাতেও আছে। ওকে, এইগুলো সাম্প্রতিক প্রশ্ন থেকে আমরা পরে পড়ব। এইখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে দেখো কর্কট ক্রান্তি রেখা বাংলাদেশের একবারে মাঝখান দিয়ে গেছে, রাইট? বাংলাদেশের মাঝখান দিয়ে গেছে, এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে, বাংলাদেশের একবারে মধ্যখান দিয়ে চলে গেছে। এরপরে এগুলো দরকার নাই, এগুলো দরকার নাই। তারপরে যে এখানে একটু পড়তে হবে যে 14 ডিসেম্বর 1993 তারিখ সালে, এই তারিখে শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিতে স্মরণীয় রাখার জন্য ঢাকায় মোট কতগুলো সড়কের নামকরণ করা হয়? 5টি। এটা না বলে দরকার নেই, অনেক আগের, এটা দরকার নেই। বাংলাদেশের দীর্ঘতম আচ্ছা তো এগুলো বাদ। কিন্তু পদ্মা সেতুতে যেহেতু রেল সংযোগ দিছে, তার মানে পদ্মা সেতু হবে। এগুলো বাদ। জীবনানন্দ দাশের বাড়ি ছিল বরিশাল জেলায়, এটা যদিও <laughs> বাংলা প্রশ্ন বাট সাধারণ জ্ঞান হিসেবে পড়তে পারো। এইখানে একটা প্রশ্ন পড়তে পারো, সেটা হচ্ছে যে বাংলা একাডেমি কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1955 সালে, 1955, 1955 সালে। এটা একটু ভালো করে পড়বা। এই হলো সাধারণ।